নতুন শপটা কেমন হয়েছে।
নতুন কালেকশন এসেছে,
সো আপনাদের জন্য কিন্তু কালকে গাইজ হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
সো কোন প্রোডাক্টে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমরা এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ওকে, সো ইতি চলো ফার্স্টে আমরা আমাদের দোকানটা, দাঁড়াও দাঁড়াও আগে দোকানটা দেখাই। এখানে আসো, এখানে আসো। সো ফার্স্টে আপনাদের আমরা দোকানটা দেখাচ্ছি। আমাদের দোকান স্টার্ট হবে এই দিক থেকে। সো আমাদের এই নতুন দোকানটা কিন্তু গাইজ পুরো পিঙ্ক থিমে আমরা করছি। সো চলো স্টার্ট করি ইতি।
ডিসকাউন্টটা তোমরা এখন পেয়ে যাবা অনলি 1000। তাও
এন্ড এটা শুধুমাত্র কিন্তু গাইজ আমাদের কালকে ওপেনিং উপলক্ষে থাকছে।
এন্ড এইখানে oh my god,
এগুলো সব হচ্ছে guys Thailand imported dress,
I wish guys এগুলো আমার সাইজের হইতো, তাহলে আমি অনেকগুলো নিয়ে নিতাম।
ডাইট করতে হবে।
হ্যাঁ, ডায়েট করে শুকাইতে হবে।
সো আপনাদের জন্য কিন্তু গাইজ আমরা থাইল্যান্ড থেকে অনেক বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা কালকে হিউজ পরিমাণে ব্যাগে কালেকশন থাকবে।
তো অবশ্যই সবাই চলে আসবেন। এন্ড আরেকটা ডিসকাউন্টের প্রোডাক্ট, এগুলার রেগুলার প্রাইস 2 পিস, এগুলার রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা। এন্ড ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকায়। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ভাই আমি কি এখন করে নিতে পারবো? ভাই এত বড় একটা ডিসকাউন্ট, এটা তো গাইজ কোনোভাবে মিস করা যাবে না। এই প্রোডাক্টগুলো গাইজ আমরা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়।
50% ডিসকাউন্ট এই সাইজ।
এন্ড একটা জিনিস মেনশন করে রাখেন, এটা কিন্তু শুধুমাত্র কালকের জন্য প্রযোজ্য। আপনারা কালকে যারা আসবেন তারা হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাচ্ছেন। সো কালকে আমাদের আপ টু 50% ডিসকাউন্ট থাকবে সিলেক্টেড প্রোডাক্টের উপর। সো এই প্রোডাক্টের উপর কিন্তু 50%।
সব প্রোডাক্ট কিন্তু না, লাইক আমি জাস্ট চিন্তাও করতে পারতেছি না 2 পিস 500 টাকা, মানে এগুলোর মজুরি তো 700 টাকা।
ও মাই গড, ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের আছে।
আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন, আমি আসলে জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। সো এখন আমরা আমাদের সব ওপেনিং উপলক্ষে ছোট্ট একটা কেক কাটবো নিজেরা নিজেরা, আর কালকে আপনাদের নিয়ে বড় একটা কেক কাটবো। কেকটা নিয়ে আসছি। আর ট্যাগি অন্তরের শরীর অনেক বেশি খারাপ দেখতে পাচ্ছেন, ওর অবস্থা এতটা পরিমাণে খারাপ, মানে সে 3 দিন ধরে একবারে জ্বর উঠতে পারতেছে না।
যেহেতু আপু হচ্ছে কি চায়না ট্রিপ থেকে এসে ডিরেক্ট থাইল্যান্ড চলে গিয়েছে বিজনেসের প্রোডাক্ট আনার জন্য আপনাদের জন্য। আর দোকানে তো আপু দৌড়াদৌড়ি করতেই আছে, আপুর এত এনার্জি।
তোর বিয়ের জন্য বেশি টাইট হয়েছে জানো, তোর বিয়ে তো অনেক বেশি কষ্ট হয়েছে, এই জন্য অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, আমার বিয়ের জন্য তোমার আমি এখনো টায়ার্ড, আর আমার বোন কি আছে।
ইভেন ইতি নিজে অনেক বেশি অসুস্থ ছিল, জাস্ট এই 2-3 দিন হলো একটু মোটামুটি সুস্থ হয়েছে।
আপনারা আমাকে অনেকে খুঁজতেছেন বিয়ের পরে ইতি আপু, ইতি আপু, আমি অনেক অসুস্থ ছিলাম, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, তো ফিরে এসেছি।
তো এখন আমরা সবাই মিলে সানফ্লাওয়ারের কেক কাটবো। তো চলো শুরু করি। সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো।
আই তালহা আসো,
গাইজ আপনাদের সবাইকে কিন্তু কালকে ইনভাইট জানাচ্ছি, সবাই চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level 1 zone C shop number 12B। আমাদের যে আগে যে সানফ্লাওয়ার শপটা ছিল সেটা ঠিক অপোজিটে, মানে আর কষ্ট করে খোঁজা লাগবে না।
ঠিক অপোজিটে।
এন্ড হ্যাঁ, আরেকটা জিনিস আমরা মেনশন করতে ভুলে গিয়েছি, মানে আমি এটাকে একটা লাইভ করেছিলাম, কালকে যখন আপনারা শপে আসবেন অবশ্যই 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 নিচে থেকে টোকেনটা নিয়ে দেন চলে আসবেন। আর টোকেন আমরা দিচ্ছি যমুনার কার্গো যে পার্কিং, ওখানে আমাদের সানফ্লাওয়ারের কাউন্টার থাকবে, সেখান থেকে আপনারা টোকেন নেবেন, টোকেন নিয়ে দেন শপে আসবেন।
হ্যাঁ, টোকেন দেখেই এন্ড না হলে আপনারা আগের লাইফে দেখতে পারেন, তাহলে বুঝে যাবেন।
আমি ওখানে ক্লিয়ারলি ডিটেলসে দেখাই দিচ্ছি যে আমরা কোন জায়গা থেকে টোকেন দিচ্ছি। এন্ড টোকেন ছাড়া কিন্তু কালকে আমরা শপে অ্যালো করছি না, কারণ আপনারা জানেন যে পিআরএস যখন আমরা ওপেনিং করেছিলাম তখন হিউজ পরিমাণে ক্রাউড হয়েছিল, যে কারণে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছিল।
টোকেন ছাড়া শপে অ্যালাউ না। এন্ড সবাই কিন্তু শপিং করতে আসবেন, আমরা কোনো ফ্যান মিট আপ করতেছি না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কালকে ফ্যান মিট আমরা, কালকে হচ্ছে আমাদের শপের ওপেনিং। ইনশাআল্লাহ আপনাদের সবার থেকে সাহায্য কামনা করছি, আপনারা সবাই আমাদের কালকে হেল্প করবেন যাতে আমরা আমাদের শপটা কালকে সুন্দরভাবে ওপেনিং করতে পারি। সো এখন আর লেট করবো না, তাড়াতাড়ি চলো এখন আমরা আমাদের কেকটা কাটি। ওকে ওকে ওকে, সবাই হাত দাও, সবাই হাত দাও। কি করবো গাইস, টেবিলটা একটু বেশি দূর হয়ে গেছে, জাস্ট ধরলেই হবে।
একটু ক্লোজ হও, ক্লোজ হও।
বিসমিল্লাহ, চলো। Happy sunflower new shop opening. Shop opening এর দিনই আমাদের ম্যাম অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। ম্যাম আজকে সারাদিন কিছু খায়নি, বাট কেক একটু হলেও খেতে হবে ম্যাম, একটু একটু খান ম্যাম।
একটু একটু একটু।
আচ্ছা ম্যাম খান, সবাই একটু একটু করে কেক খাও, সবাই খাও, সবাই নিয়ে নিয়ে খাও। আসো আসো সবাই আসো, সবাই কেক নিয়ে নাও।
আমাদের নিউ শপের ওপেনিং হয়ে গেল ফাইনালি।
গাইস এবার আমাদের আরো অনেক ভালো মতো করার প্ল্যান ছিল, বাট ওর শরীরটা অনেক বেশি খারাপ, ও উঠতেই পারতেছিল না, বাট শুধুমাত্র শপের ওপেনিং করতে হবে এর জন্য আসছে। সো আপনাদের কালকে সবাইকে ইনভাইট জানাচ্ছি। আমি আবারও বলছি, কালকে শপে আসার আগে অবশ্যই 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 আপনার নিচে থেকে টোকেন নিয়ে আসবেন। আমরা টোকেন দিচ্ছি আমাদের কার্গোর যে পার্কিং, সেখানে আমাদের সানফ্লাওয়ারের কাউন্টার থাকবে, সেখান থেকে টোকেন নিয়ে দেন আপনারা আসবেন। আর টোকেন ছাড়া কিন্তু গাইস কালকে আমরা কাউকে শপে অ্যালাউ করবো না। আর যদি অফার পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই টোকেন সাথে রাখতে হবে।
কালকের জন্যই কিন্তু স্পেশাল অফার দেওয়া হচ্ছে, কালকের পরে কিন্তু তোমরা কোনো অফার পাবে না।
কালকে পরে অফার পাবো, বাট কালকে যে পরিমাণে আমরা হিউজ পরিমাণে অফারটা দিচ্ছি সেটা কন্টিনিউ করবো না, পরে পার্সেন্টেজ কমবে।
হ্যাঁ, 50%
কালকে আপ টু 50% ডিসকাউন্ট থাকবে এবং সেকেন্ড ডে আপ টু 30%।
কিছু প্রোডাক্ট।
ওকে, তো আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে শপে। শপে এসে সবাই ভরপুর কেনাকাটা করবেন। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।